বাড়িঘর দুর্ঘটনায় আগুনে পুড়ে গেছে, কিন্তু এনআইডি ছাড়া ত্রাণ নিতে পারছেন না। অনেক বিধবা বা তালাকপ্রাপ্তা পর্দানশীল নারী পর্দার সাথে কোনো চাকরি করে জীবন নির্বাহ করতে পারছেন না। গত 16 বছর যাবৎ জাতীয় নির্বাচন কমিশনের সাবেক কতিপয় স্বৈরাচারী কর্মকর্তা এমন অবস্থার সৃষ্টি করা হয়েছে, যেমন বারংবার দেশে বেপর্দার ঘটনা ঘটছে। আবার অনেক ক্ষেত্রে পুরুষ শিক্ষক ও পুরুষ স্টাফ দিয়ে সেই পর্দানশীল নারীর চেহারা ও ছবি মিলানো হচ্ছে। পর্দানশীল নারীকে বলা হচ্ছে, তোমার চেহারা না দেখালে তোমাকে চিনব কিভাবে? অথচ চেহারা দেখানো ছাড়া পরিচয় যাচাইয়ের আরো অনেক আধুনিক ও নির্ভুল পদ্ধতি রয়েছে।
ঠিক এই জাতীয় পরিচয়পত্র করার জন্য যখন তারা যান, তখন কিন্তু 16 বছর যাবৎ
বেপর্দা হওয়ার আবার ওই ছবিটি পরবর্তীতে যতজন বেগানা পুরুষ দেখবে, বেপর্দা হওয়ার গুনাহ তত বাড়তেই থাকবে। অধিকার লঙ্ঘন। আবার একজন পর্দানশীল নারী তার চেহারা কাউকে দেখাতে চান না, এটা তার গোপনীয়তা বা প্রাইভেসির অধিকার। ফলে জোর করে চেহারা দেখাতে বাধ্য করা তার গোপনীয়তা বা প্রাইভেসির অধিকার লঙ্ঘন। অর্থাৎ পর্দানশীল নারীদের পরিপূর্ণ পর্দা মেনে মৌলিক অধিকার প্রাপ্তির দাবি শুধু দ্বীনি অধিকারের মধ্যে পড়ে না, প্রাইভেসির অধিকারের মধ্যেও পড়ে। তাই দুই দিক থেকেই পর্দানশীল নারীদের এ দাবি মানব অধিকার ও সাংবিধানিক অধিকারের অন্তর্ভুক্ত। সাংবাদিক ভাই ও বোনেরা, গত জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থান করার কারণে নারীদের সাথে যে বৈষম্য হয়েছে, আমরা এই বৈষম্যের পরিসমাপ্তি চাই। অবিলম্বে পর্দাশীল নারীদের দ্বীনি অধিকার ও প্রাইভেসির অধিকার অক্ষুণ্ণ রেখে এনআইডি প্রদান করা হোক। পাশাপাশি মেনে মৌলিক অধিকার প্রাপ্তির দাবি শুধু দ্বীনি অধিকারের মধ্যে পড়ে না, প্রাইভেসির অধিকারের মধ্যেও পড়ে। তাই দুই দিক থেকে পর্দাশীল নারীদের এ দাবি মানব অধিকার ও সাংবিধানিক অধিকারের অন্তর্ভুক্ত। তাদের সাথে যে বৈষম্য হয়েছে, আমরা এই বৈষম্যের পরিসমাপ্তি চাই। অবিলম্বে পর্দাশীল নারীদের দ্বীনি অধিকার ও প্রাইভেসির অধিকার অক্ষুণ্ণ রেখে এনআইডি প্রদান করা হোক। পাশাপাশি শিক্ষাক্ষেত্রে পর্দাশীল নারীদের দ্বীনি ও প্রাইভেসির অধিকার অক্ষুণ্ণ রেখে পরিচয় যাচাইয়ের ব্যবস্থা করা হোক। সাংবাদিক ভাই ও বোনেরা, মানুষের মুখের ছবি পরিবর্তনশীল। সময়ের ও অবস্থার সাথে মানুষের চেহারার দৃশ্য পরিবর্তন হয়। এ থেকে প্রমাণিত হয় মুখচ্ছবি পরিচয় যাচাই নির্ভরযোগ্য মাধ্যম নয়। অস্ত্র করা হচ্ছে বেপর্দা। এছাড়া ছবি ও চেহারা মিলিয়ে শনাক্তকরণ একটি দুর্নীতি বান্ধব পদ্ধতি, অপরদিকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে শনাক্তকরণ দুর্নীতিরোধক পদ্ধতি। যেমন আগে ব্যাংকগুলোতে ছবি ও চেহারা মিলিয়ে পরিচয় যাচাই করা হতো, তখন চেহারা পাল্টে এক ব্যক্তি অধিক পরিচয়ে ঋণ উত্তোলনের মতো প্রতারণার ঘটনা ঘটে। এ প্রতারণা রুখতে বর্তমানে ব্যাংকগুলোতে ঋণ উত্তোলনের ফিঙ্গারপ্রিন্ট যাচাই বাধ্যতামূলক করা হয়েছে। আবার ঘটনা ঘটে। এক্ষেত্রে দ্বৈত এনআইডি সমস্যা দূর হয়েছে ফিঙ্গারপ্রিন্ট যাচাইয়ের মাধ্যমে। আবার একটা সময় বাংলাদেশিদের সাথে চেহারার মিলকে পুঁজি করে প্রায় 2.5 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশি পাসপোর্ট ব্যবহার করে বিদেশে পাড়ি জমায়। কিন্তু যখনই তাদের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যাচাই শুরু হয়, তখনই রোহিঙ্গাদের প্রতারণা ধরা পড়ে এবং সমস্যার সমাধান হয়। ছবিকে পুঁজি করে গলাকাটা পাসপোর্ট সমস্যার সমাধান হয়েছে ই পাসপোর্টের ফিঙ্গারপ্রিন্ট যাচাইয়ের মধ্য দিয়ে। আবার অনেক অসাধু শিক্ষার্থী চেহারার মিলকে ব্যবহার করে পরীক্ষায় প্রক্সি দেওয়ার মতো ঘটনা ঘটায়। যে দুর্নীতি ফিঙ্গারপ্রিন্ট যাচাই সহজে সমাধান করা সম্ভব। আবার দেখা যায় অপরাধীরা বারবার রূপ বদলানোর আইন শৃঙ্খলা বাহিনীর জন্য চেহারা ও ছবি মিলিয়ে অপরাধীকে ধরা কষ্টসাধ্য হয়ে ওঠে। অনেক সময় চেহারার মিল থাকায় নিরপরাধ ব্যক্তি অপরাধী হিসেবে ধরা পড়ে যায়। এ সমস্যার সমাধানে আইন শৃঙ্খলা বাহিনী অপরাধী শনাক্তে ফিঙ্গারপ্রিন্ট প্রযুক্তি আশ্রয় নিচ্ছে, যেমন এলিট ফোর্স র্যাব ফিঙ্গারপ্রিন্টের ও আইভিএস প্রযুক্তি ব্যবহার করছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর যুগে ছবির অপব্যবহার অনেকাংশ বৃদ্ধি পেয়েছে। বর্তমানে এক ছবি একাধিক লোক ব্যবহারে প্রযুক্তি ও আবিষ্কারের পদ্ধতি বর্জন করেছে এবং আধুনিক ফিঙ্গারপ্রিন্ট বায়োমেট্রিক। বর্তমানে আমাদের দেশে সরকারি বেসরকারি প্রায় সকল অফিসেই ডিজিটাল হাজিরা বা ফিঙ্গারপ্রিন্ট হাজিরার ব্যবস্থা আছে, যেখানে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে প্রতিদিন পরিচয় যাচাই করে হাজিরা নিশ্চিত হয়। অফিসগুলোতে ফিঙ্গারপ্রিন্ট যাচাইয়ের ব্যবস্থা করা গেলে পর্দাশীল মহিলাদের পরিচয় যাচাইয়ের জন্য কেন মুখ খুলে বেপর্দা হতে হবে, তা সত্যিই আশ্চর্যজনক।
সাংবাদিক ভাই ও বোনেরা, পর্দানশীল মহিলাদের এনআইডি প্রদানে আইনি কোনো বাধা নেই। বিশেষ করে পরিচয় নিবন্ধন আইন 2010 এবং 2023-এ পরিচয় শনাক্ত চেহারার ছবির কথা উল্লেখ নেই। এমনকি বায়োমেট্রিক যাচাইয়ের ফেসিয়াল রিকগনিশনকেও বাধ্যতামূলক করা হয়নি। কিন্তু তারপরেও স্বৈরাচারী মনোভাব থেকেই পর্দানশীল নারীদের নাগরিকত্ব বঞ্চিত করে রেখেছিল সাবেক ইসি কর্মকর্তারা। পর্দানশীল নারীরা চান নতুন ইসি কর্মকর্তারা তাদের সেই পথে না হাঁটুক। পর্দানশীল নারীদের ধর্মীয় ও প্রাইভেসির অধিকার অক্ষুণ্ণ রেখে অবিলম্বে তাদের এনআইডি প্রদান করা হোক। আবার শিক্ষাক্ষেত্র সহ সর্বত্র পরিচয় যাচাইয়ে ফিঙ্গারপ্রিন্ট প্রযুক্তি ব্যবহারে কোনো আইনি বাধা নেই, বরং আধুনিক ডিজিটাল ব্যবস্থা গ্রহণ করাই সবার কাম্য। তাই আজকের সমাবেশ থেকে পর্দানশীল নারীদের পক্ষে আমরা তিনটি দাবি পেশ করছি। বিগত 16 বছর যাবৎ যে সমস্ত সাবেক ইসি কর্মকর্তা পর্দানশীল নারীদের নাগরিকত্ব আটকে রেখে মানবাধিকার বঞ্চিত করেছে, তাদেরকে বিচারের আওতায় আনা হোক। পর্দানশীল নারীদের ধর্মীয় ও প্রাইভেসির অধিকার অক্ষুণ্ণ রেখে অবিলম্বে এনআইডি ও শিক্ষা অধিকার প্রদান করা হোক। সকল ক্ষেত্রে পরিচয় শনাক্তে চেহারা ও ছবি মিলানোর সেকেলে পদ্ধতি বাতিল করে আধুনিক ফিঙ্গারপ্রিন্ট যাচাই পদ্ধতি বাধ্যতামূলক করা হোক। পর্দানশীল নারীদের ফিঙ্গারপ্রিন্ট নেয়ার সময় পুরুষ নয়, নারী সহকারী বাধ্যতামূলক। বলছি।